মা বোন সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন আমরা আপনাদের এখানে আসি যাই, সবকিছু মিলাই জাকের পার্টির কর্মকাণ্ড কি কম আছে? কিন্তু অন্য দলে কিন্তু আমরা যে কর্মকাণ্ড করি এটি কিন্তু জানেই না, বোঝেই না। এবং আমরা যে খেদমত বলি, আমরা যে ত্যাগ করি, সেটা কয়জন করতে পারে বলেন? তাহলে এই জাকের পার্টিটা কি, কেন? এটা কিন্তু আমার কেবলাজান হুজুরি জীবদ্দশায় রহমতের সময় উনিশশো উননব্বই সালে আমাদেরকে পবিত্র পার্টির ঘোষণা দিয়ে গেছেন। আর উনি বলে গেছেন, আমার অবর্তমানে আমার কনিষ্ঠ পুত্র যেটা বলবে সেটাই হবে। তাহলে এতে কোনো সন্দেহ আছে?
না।
তাহলে তারই নির্দেশে তো আজকে আমরা এখানে আইছি নাকি?
জি।
তাহলে আমরা যারা এইছি আমরা মনে করি বা আমরা আশা করি এবং আমার কেবলাজান হুজুরের কাছে তিনার আওলাদের মাধ্যমে দয়া চাই, আমাদের মিশনকে যেন দয়া করে কবুল মঞ্জুর করে নেয়, সাথে সাথে আমাদেরকেও যেন দয়া করে কবুল মঞ্জুর করে নেয়।
আমিন। আমিন।
এই জাকের পার্টি সত্য তরিকা, সত্য প্রচার, সত্য প্রসার করতে পারি সে তৌফিক দান করুন।
আমিন।
সাথে সাথে কেবলাজান হুজুরের আওলাদ জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় দীর্ঘদিন ধরে কিন্তু আজকে আমাদের জাকের পার্টির যা কিছু কর্মকাণ্ড শরিয়াতে করার জন্য বলে কি বলে না?
বলে।
তাহলে আপনাদের এই সেক্রেটারিও কিন্তু বললো, শরিয়াত যদি না থাকতো ওই নদীর পানি থেকে মাছ উঠে বিশ্ব জাকের মঞ্জিলে আসতো। এই জাকের পার্টির কি ক্ষমতা আছে এটা কি কেউ জানে?
না।
কিন্তু হিজবুল্লাহ ইমামের কাছে যখন আমরা যাই প্রতিদিন, তো ধরেন আপনার সপ্তাহে দুইবার যাই নাকি? তাহলে সপ্তাহে যদি দুইবার যাই, তাহলে এই সপ্তাহে দুইবার উনি আমাদের আলোচনা করে কি করে না? এই জাকের পার্টি তিমি মাছের মতন মাছ মতন তিমি মাছ যেরকম মাছ, এই মাছের কত শক্তি আছে তা কি জানেন? কেউ কি দেখেছেন? আমি আপনার সাফারি পাহাড়ে আপনার হলো কি গেছিলাম, সেটা হলো আপনার ইয়েতে কি নাম বলে, যাই হোক ওই দেশে, সেখানে এই তিমি মাছ পানির নিচে দিয়ে চলে। তোর একটা লেজের বাড়ি মারলি যে কত দূর যায় তা লোক বল খুঁজে পায় না। এই জাকের পার্টি সেরাম শক্তি আছে, কিন্তু লোক এটিকে বোঝে না, বোঝে? কিন্তু এই বোঝা বোঝানোর জন্য কিন্তু হিজবুল্লাহর ইমাম এখন কিন্তু আমাদের প্রতি মুহূর্তে একটা না একটা নির্দেশ দেয় নাকি দেয় না? এই নির্দেশের মধ্যে দিয়েই কিন্তু আমাদের শরিয়াত মেনেই আমাদের কর্মকাণ্ড করতে হয় নাকি করতে হয় না? তাহলে সেই কর্মকাণ্ড আমরা যখন করি, সেই কর্মকাণ্ডের মধ্যে সবচেয়ে আগে থাকে হলো খেদমতের বিষয় নাকি? কিন্তু খেদমতের ক্ষুধা মেলে সে কথা আমরা অনেক আগে শুনেছি, কিন্তু শরিয়াতে উনি যা বলেন তার কি কোনো উনিশ বিশ হয়েছে?
এই জাকের পার্টির মধ্যে কেবলাজান হুজুর যখন ছিলেন তখন থেকেই জাকের পার্টি নিয়ে ষড়যন্ত্র ছিল। আগে যখন জাকের পার্টি ঘোষণা দেওয়ার আগে সবাই তো দল মত নির্বিশেষে যেত নাকি যেত না জাকের মঞ্জিলে? যাওয়ার পরে হুজুর যখন ঘোষণা দিলেন জাকের পার্টি, তখন আর লোক ডিভাইডেড হয়ে গেল। এরপরে হুজুর কেবলাজান বলল যে আমি একটা পার্টি করেছি, তার মার্কা হলো গোলাপ ফুল, আপনারা ভোট দেবেন। তখন কি লোক দেখা গেল কি গেল না? এরপরে সর্বশেষ এসে আঠারো সালে এই জাকের পার্টি নিয়ে ক্ষতি করার জন্য বিভিন্ন লোক বিভিন্ন কিছু করেছে, কিন্তু জাকের পার্টি লোম স্পর্শ করার ক্ষমতা কারো রাখে না। এটা কি মানেন? এবং এই জাকের পার্টির মধ্যে শয়তান ভালো মন্দ লোক আছে, থাকতে থাকতে কিন্তু ভাইজান প্রতিদিন তো একই কথা বলে না, এক একদিন এক এক কথা বলে নাকি? এই কথার জায়গায় বলে যে জাকের পার্টির মধ্যে যারা মুনাফেক আছে, এই মুনাফেক ধ্বংস।